হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে পাউস সম্পর্কে বলবো এবং পাউস কিন্তু অলরেডি এক্সচেঞ্জারে কিন্তু আমরা যারা ডিপোজিট করেছিলাম সেটি কিন্তু অলরেডি এক্সচেঞ্জারে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি পাউস আমরা এক্সচেঞ্জারে পেয়ে গেছি। তো কিভাবে আপনারা চেক করবেন সেই প্রসেসটি কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। সাথে সাথে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আমি কথা বলবো, যেটা করলে আপনারা কিন্তু বেশি দামে আপনাদের পাউস টোকেনটা সেল করতে পারবেন। তো কিভাবে আপনারা বেশি দামে সেল করবেন সেই প্রসেসটা জানার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং তার সাথে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেবো যে বাইন্যান্সে পাউস লিস্টিং হবে কিনা সেই বিষয়ে কিন্তু আমি এখানে প্রুফ সহ কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রুপে যারা জয়েন আছেন তারা কিন্তু অলরেডি পোস্টটা দেখতে পেরেছেন যে এখানে কিন্তু আমাদের Earning Tube Bro চ্যানেলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমি অলরেডি পোস্ট করে দিয়েছিলাম একটু আগে, মাত্রই দিয়েছি আর কি। যে এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে পাউস, এখানে যে পাউস টোকেনটা এটা কিন্তু অলরেডি আপনাদের যে বিটগেট এবং বাইবিট অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু অলরেডি শো করতেছে বা এখানে কিন্তু চলে এসেছে। তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টে এসেছে কিনা, তো এটা করার জন্য জাস্ট আমি মিনিমাইজ করব। মিনিমাইজ করে কিন্তু প্রথমে আমি বিটগেটে চলে যাব। তো বিটগেটে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা অ্যাসেটে ক্লিক করে দিবেন। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাসেট, এই অ্যাসেটে ক্লিক করে দিবেন। তো অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার যে স্পট ওয়ালেট আছে সেখানে আসতে হবে, অর্থাৎ এই যে স্পট ওয়ালেট আছে এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু আপনারা পাউস টোকেনটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এখানে পাউস টোকেনটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাউস টোকেনটা চলে আসছে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার পাউস টোকেনটা এখানে দেখতে পারবো। অর্থাৎ আপনারা কিন্তু এভাবে চেক করবেন যে আপনাদের পাউস টোকেনটা এখানে এসেছে কিনা। এবং এখানে কিন্তু আমাদের যারা প্রি ডিপোজিট করেছিল তাদের কিন্তু একটা বোনাসও দেওয়া হয়েছে, তো সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে যারা বোনাস পেয়েছেন বা যারা পাননি অবশ্যই কিন্তু কমেন্টসে আপনারা জানাতে পারেন। তো এভাবে কিন্তু আপনাদের পাউস টোকেনটা এখান থেকে আপনারা চেক করবেন। তো কিভাবে এখান থেকে আপনারা উইথড্র করবেন সেই বিষয়ে কিন্তু আমি একটু পরেই দেখিয়ে দেবো যে কিভাবে এখান থেকে বেশি দামে আপনারা সেল করতে পারেন। তো এবার চলে যাব আমাদের বিটগেটে। তো বিটগেটে আমরা চলে যাব। বিটগেটে যাওয়ার পরে আমরা সেমভাবে কিন্তু এই অ্যাসেটে চলে আসবো। অর্থাৎ যারা বিটগেটে উইথড্র দিয়েছিলেন তারা কিভাবে চেক করবেন, সরি বাইবিটে উইথড্র দিয়েছিলেন তারা এই অ্যাসেটে আসবেন। বাইবিটে আসার পরে এই অ্যাসেটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাসেট অপশন আছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এই অ্যাসেটের উপরে ক্লিক করে দেবো। তারপরে কিন্তু এখান থেকে নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু আপনাদের পাউস টোকেনটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে কিভাবে আপনারা আসলে সেল করবেন তো সেটা এখন দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যখন আপনাদের এখানে পাউস টোকেনটা রিসিভ হবে, অর্থাৎ যারা পাননি তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। লিস্টিং যেহেতু কালকে বিকাল পাঁচটায়, তো অবশ্যই কিন্তু এই প্রসেস ফলো করে আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। তো কি করবেন, প্রথমে এই বাইবিট বা Bitget যেখানে আপনি উইথড্র দিয়েছেন সেখানে চলে যাবেন। যাওয়ার পরে কিন্তু এটির উপরে জাস্ট একটি ক্লিক করে দেবেন। তো আমি দেখছেন যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে কনভার্ট আছে নিচে এবং এখানে ট্রান্সফার আছে। তো অবশ্যই কিন্তু আমাদের এখানে একটা পোস্ট থাকবে বা এখানে কিন্তু একটা লেখা থাকবে যেটাতে কিন্তু ট্রেড লেখা থাকবে। ওকে, তো এখানে ট্রেড লেখা থাকবে, তো ট্রেডের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মেজর আছে, তো এই মেজরটা দিয়ে একটু দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যখন আপনাদের পাউস টোকেনটা আপনারা পেয়ে যাবেন বা তখন কিন্তু এখানে ক্লিক করলে জাস্ট এখানে ট্রেড অপশনটা আপনারা দেখতে পারবেন। তো জাস্ট এই ট্রেডের উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ট্রেডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন এখানে ক্রস দিয়ে দেবো। তো এখানে এরকম আসবে। তো এখানে আসার পরে জাস্ট উপরে খেয়াল করবেন এখানে কিন্তু বাইয়ের উপরে থাকবে। তো আমাদের কিন্তু এই সেলের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো এই সেলের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে কিন্তু আমাদের এই যে লিমিটটা আছে এটা কিন্তু আমাদের মার্কেটে নিতে হবে। তো এখানে জাস্ট ক্লিক করে আমরা মার্কেটটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখান থেকে আপনি যদি চান সম্পূর্ণ সম্পূর্ণ পাউস টোকেনটা সেল দিবেন, তাহলে এটা ধরে আমাদের এদিকে টান দিতে হবে। ওকে, তো এটা ধরে আমরা এদিকে ফুল করে দেব, অথবা কিন্তু আপনি এখান থেকে কোয়ান্টিটির এখানে ক্লিক করে আপনি কিন্তু মোটামুটি পুরোটাই কিন্তু এখানে ক্লিক করে বা আপনি লিখেও কিন্তু দিতে পারেন। তো তারপরে জাস্ট এখান থেকে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে জাস্ট এখানে আমাদের সম্পূর্ণ এটা এখান থেকে এদিকে দেওয়ার পরে অর্থাৎ এটা টেনে দেওয়ার পরে জাস্ট এখানে আপনাদের সেলের উপরে একটি ক্লিক করে দিতে হবে। সেলের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের যে পাউস টোকেনটা আছে এই পাউস টোকেনটা কিন্তু আপনাদের সেল হয়ে যাবে। এই সেম প্রসেসে কিন্তু আপনারা বিটগেট থেকেও আপনারা উইথড্র করতে পারবেন। তো এবার আসি যে বাইন্যান্সে এই পাউসটা লিস্টিং হবে কিনা বা এই পাউসের দামটা মূলত আমরা কেমন পেতে পারি। তো আমাদের এই পাউস টোকেনটার দাম কেমন হবে এটা যদি আমি দেখতে চাই, তো আমরা একটা ধারণা নেওয়ার জন্য এই হোমের উপরে ক্লিক করব। হোমের উপরে এসে আমরা কিন্তু একটু প্রি মার্কেটটা চেক করব। তো প্রি মার্কেটের দামের সাথে কিন্তু অনেক সময় মিল থাকে না। তো এখানে যে দামটা দেখাবে ওই দামে আপনারা বিশ্বাস করবেন না। তো অবশ্যই কিন্তু কালকে লিস্টিং হওয়া পর্যন্ত কোনো শিওরিটি দেওয়া যাচ্ছে না। তো এখান থেকে জাস্ট প্রি মার্কেটের উপরে একটু ক্লিক করব আমরা। প্রি মার্কেটের উপর ক্লিক করলে কিন্তু আমাদের মোটামুটি পাউস টোকেনের দাম এখন কেমন শো করতেছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পাউস টোকেনের দামটা এখানে পাউস টোকেনের দামটা কিন্তু আমাদের দেখাচ্ছে zero point zero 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 four. তো এটা কিন্তু অনেক কম দাম। তো এই দামে আসলে কি পাউস টোকেনটা লিস্টিং হবে কিনা বা এর চেয়ে বেশি হবে কিনা সেটা আমরা কিন্তু কালকেই বুঝতে পারবো। তো এখানে কিন্তু যদি এরকম দাম হয় তাহলে যদি আমরা একটু হিসাব করি যে আমরা কত টাকা এখান থেকে ইনকাম করতে পারবো, তো আমরা ক্যালকুলেটর আসার পরে zero point zero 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 four যদি আমরা হিসাব করি, তো এখান থেকে কিন্তু পাউস টোকেনটা আমাদের যদি যাদের কাছে পঞ্চাশ হাজার আছে তাহলে তারা কিন্তু বিশ ডলার মতো আর্নিং করতে পারবে। যাদের কাছে পাঁচ হাজার আছে তারা কিন্তু দুই ডলার মাত্র ইনকাম করতে পারবে। তো আশা করি এই দাম থাকবে না। এখানে কিন্তু মোটামুটি যদি আমাদের দামটা জিরো পয়েন্ট জিরো নাইন বা জিরো পয়েন্ট জিরো ওয়ান থাকে তাহলেও কিন্তু মোটামুটি আমাদের ভালো একটা আর্নিং কিন্তু এখান থেকে হবে, অর্থাৎ পাঁচ হাজার টাকাও কিন্তু আমরা এখান থেকে পেতে পারি যদি আপনার পাঁচ হাজার টোকেন থাকে। তো এটা কিন্তু নির্ভর করতেছে কালকে লিস্টিংয়ে আসলে কেমন দামে হবে এটার উপরে। তো এবার আসি যে আসলে কি বাইন্যান্সে লিস্টিং হবে কিনা। তো আপনার যদি পাউস ল্যাবে আসেন, পাউস অর্থাৎ তাদের যে পাউস ল্যাব আছে এখানে আসলে একটা পোস্ট তাদের দেখতে পারবেন আপনারা। এখানে আসলে আমি গ্রুপে কিন্তু এটা শেয়ার করে দিয়েছি। তো এখানে আসলে দেখতে পারবেন Paws B N B season is coming stay Paws, অর্থাৎ এখানে কিন্তু বিএনবির সাথে বিএনবির সাথে কিন্তু তারা একটা কোলাবোরেশন অথবা কিন্তু এমন কিছু একটা করতে যাচ্ছে বা ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু তারা কিছু একটা নিয়ে আসতে যাচ্ছে বাইন্যান্সের। তো এটা হতে পারে যে কালকে আমাদের ডিরেক্ট কিন্তু বাইন্যান্সে উইথড্র আমরা দিতে পারি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে আমরা কিন্তু ডিরেক্ট বাইন্যান্সে উইথড্র দিতে পারি, এরকম একটা আপডেট হতে পারে, কিন্তু এটা কিন্তু কোনোভাবে শিওর কোনো নিউজ না। তো অবশ্যই আমাদের কালকের পর্যন্ত ওয়েট করতে হবে যে আসলে আমাদের এখান থেকে আমাদের পাউসটা কেমন হবে বা কি দামে আমরা দিতে পারবো বা এখানে বাইন্যান্সে আদৌ লিস্টিং হবে কিনা। তবে হ্যাঁ, যদি বাইন্যান্সের লিস্টিং হয় তাহলে কিন্তু আমরা ভালো একটা দামে লিস্টিং প্রাইস আমরা পেতে পারি। তো তখন কিন্তু আমাদের এখান থেকে আমাদের প্রফিটটা একটু ভালো হবে। তো আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু জয়েন করবেন। জয়েন করে কিন্তু এখানে আপনারা সকল আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।